দীপ্তহীন কণ্ঠে বলে যেতে চাই, হাসরের নফসি নফসি স্লোগানের দিনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সর্বশেষ নবীর উম্মত হওয়ার পরও শুধু নবীর উম্মত হওয়ার কারণে সবার আগে বিচার করে হাসর পার করে দিবেন, শুধু নবীর উম্মত হওয়ার কারণে। আবারও বলছি, মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ, আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আমি জানি না আমি কে, আমার সম্মান কি, আমার মর্যাদা কি। আপনি যখন বলবেন পৃথিবী, এই পৃথিবীর ভিতরে বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, ইউরোপ আছে, আমেরিকা আছে, আফ্রিকা আছে, দক্ষিণ আফ্রিকা আছে, নেদারল্যান্ড আছে, সুইজারল্যান্ড আছে, জোরে জোরে বলেন না ঠিক কি না? সুইজারল্যান্ড আছে, প্রশান্ত মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর, সব কিছু আছে পৃথিবী বললে। কিন্তু আপনি যখন বলবেন প্রথম আসমান, জোরে জোরে, পৃথিবীর ভিতর প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান। এবার আপনি বসে আছেন কর্নেল হাটের এত বড় একটা জায়গার একটা কোণার মধ্যে, আপনার চাইতে কর্নেল হাট বলো, কর্নেল হাটের চাইতে চট্টগ্রাম বড়, চট্টগ্রামের তুলনায় বাংলাদেশ বড়, বাংলাদেশ তুলনায় ইন্ডিয়া বড়, ইন্ডিয়ার তুলনায় এরকম পৃথিবী বড়, পৃথিবীর চাইতেও বড় হচ্ছে এক একটা সূর্য, এক একটা গ্রহ, এক একটা নক্ষত্র। আলামিন শব্দের মানে কি? আল্লাহ তাআলা বলে, আমি যা সৃষ্টি করছি তোমরা জানো, আমি যা সৃষ্টি করেছি তোমরা জানো না, আমি যা সৃষ্টি করেছি তোমরা দেখেছো, আমি যা সৃষ্টি করেছি তোমরা দেখো নাই। আলামিন শব্দের ভিতরে আমি আল্লাহর সব সৃষ্টি আছে, পৃথিবী আছে, মঙ্গল গ্রহ আছে, বুধ গ্রহ আছে, নেপচুন আছে, গ্যালাক্সি আছে, ইউনিভার্স আছে। প্রথম আসমান আলামিনের ভিতরে, দ্বিতীয় আসমান আলামিনের ভিতরে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, চতুর্থ আসমান আলামিনের ভিতরে, সপ্তম আসমান আলামিনের ভিতরে, সিদরাতুল মুনতাহা আলামিনের ভিতরে, জান্নাত আলামিনের ভিতরে, জাহান্নাম আলামিনের ভিতরে, আরশ আলামিনের ভিতরে, লৌহ আলামিনের ভিতরে, কলম আলামিনের ভিতরে, জিবরাইল আলামিনের ভিতরে, মিকাইল আলামিনের ভিতরে, ইসরাফিল আলামিনের ভিতরে, সমস্ত কিছু যার ভিতরে, এটার নাম আলামিন। আর আমি রবকে জানো আলামিনের পালনকর্তা। আর একটু জোরে, আমি আল্লাহ হইলাম কে জানো? আলামিনের পালনকর্তা। শুধু কর্নেলহাট অন্য, বাংলাদেশের সামনে কর্নেলহাট দেখা যাবে, কর্নেলহাটের সামনে আপনারা আমারে দেখা যাবে। আর রব বলে যে আমি আলামিনের রব। একটু মনোযোগ দিবেন আমার ভাইয়েরা, আলামিনের রব, আলামিনের খালেক বলে নাই, আলামিনের মালিক বলে নাই, আলামিনের সৃষ্টিকর্তা বলে নাই। আল্লাহ পাক বলছে আলহামদু, সমস্ত প্রশংসা কার জন্য? রবে শিখাই দিচ্ছে লিল্লাহে, আল্লাহর জন্য। প্রশ্নকারী প্রশ্ন করে আল্লাহটা আবার কে? রবেই উত্তর দিচ্ছে তিনি হচ্ছেন রব্বিল আলামিন, রব্বিল আলামিন, যিনি আলামিনের রব।
তিনি হচ্ছেন আল্লাহ। আর সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ইয়া রাব্বাল আলামিন, তুমি খালিক বলো নাই, মালিক বলো নাই, রহমান বলো নাই, রহিম বলো নাই, রব কেন বলেছো? রব কেন বলেছো? রব বলে যে রব মানে হচ্ছে লালন কর্তা, রব মানে হচ্ছে পালন কর্তা। লালন কর্তা কাকে বলে? পালন কর্তা কাকে বলে? বলে যে মায়ের দিকে তাকা, যিনি নিজে না খেয়ে তোদেরকে খাওয়ায়, যিনি নিজে না খেয়ে তোদেরকে খাওয়ায়। তিনটা বাজে কান্না করলে তোর বাপ রুম থেকে বের হয়ে যাবে। তুই যখন দুই দিনের বাচ্চা ছিলি তোর বাবা রুম থেকে বের হয়েছে, কিন্তু মা রুম থেকে বের হয় নাই। তুই যতক্ষণ ঘুমাস নাই মা তোকে বুকের মধ্যে নিয়ে সারা ঘর হেঁটেছে, তারা ঘর হেঁটেছে, সারা ঘর হেঁটেছে। তুই প্রস্রাব করেছিস সেই শীতকালের মধ্যে, মা বিরক্ত হয় নাই, মা বিরক্ত হয় নাই। তোকে খাওয়ানোর জন্য, তোর কান্না থামানোর জন্য সারা রাত না ঘুমায় তোর মা তোকে লালন পালন করেছে। আর আমি হচ্ছেন আলামিনের রব। আল্লাহ আমার বান্দারে, আমি চব্বিশটা ঘন্টা প্রতিটা সেকেন্ডে আমার প্রত্যেকটা সৃষ্টির আমি লালনও করি, পালনও করি, দয়াও করি, খাওয়াইতেও থাকি। আলামিনের রব কে? একটু কোরআনটা পড়ার চাইতে না বুঝার বেশি দরকার। এই সমাজে যত জামিলা, মনে রাখবেন, জামিলাটা কোরআনের কারণে নয়, নবীর কারণে নয়, হাদিসের কারণে নয়, জামিলাটা হচ্ছে আমরা বুঝার অভাবের কারণে। দুই লাইন বেশি বুঝলো জামিলা, দুই লাইন, একটু জোরে বলেন না রে ভাইয়া, দুই লাইন বেশি বুঝলে, দুই লাইন কম বুঝলে, আর বুঝ যদি ঠিক না থাকে জামাই বউয়ের সংসারও ঠিকে না। বুঝ যদি ঠিক না থাকে ফ্রেন্ডশিপের বন্ধুত্ব ঠিকে না। বুঝ যদি ঠিক না থাকে কোরআনের সাথে কানেকশনও ঠিকে না। সেজন্য কোরআন পড়ার চাইতে বেশি দরকার কোরআন বুঝা। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? বলে জোরে বলেন ইনশা আল্লাহ। বলে যে আমি আলামিনের পালন কর্তা, আমি আলামিনের, আব্বু কথা বলেন, আমি আলামিনের পালন কর্তা, লালন কর্তা, যত্নকারী আমি আল্লাহ। সবচাইতে আমাদেরকে কে বেশি ভালোবাসে দুনিয়ায়? জোরে বলেন না, মা। কে? অসুস্থ হলে যে আমাদের সবচাইতে বেশি ডিউটি করে, সেবা করে, এটার নাম কি? মা। এবার বলেন মা কি ফেরেশতা না মানুষ? মানুষ যদি মা হয় তাহলে প্রস্রাবের জন্য বাথরুমে যাওয়ার দরকার। মা যেহেতু মানুষ, শরীর তো একটু টায়ার্ড লাগবে, একটু হলেও তো ঘুম, বলেন একটু হলেও তো ঘুম। আপনার সবচাইতে বেশি যে যত্ন নিবে, চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা উনিশ ঘন্টা যে যত্ন নিবে, ওনার নাম মা। বন্ধুও হবো দেয়, আরেকজনেরা হয়তো তুই আয় আয় যায়।
এখানে হসপিটালে ডিউটি করছে এরকম অনেক ভাইয়েরা আছে না, দু তিন দিন থাকার পর আরেকজনের ফোন দেয়, তুই আইসো না, আই কেন গোসল টোসল না গজ্জুম না, আমি করেছি, এবার তুই এসে পাহারা দে, তারপর আমি আবার দুদিন পরে ঘুম থেকে উঠে আসবো, তারপরে তুই যাইস। সবচাইতে বেশি যত্ন নেয় কে? মা। বলে কে? কিন্তু মাও তো মানুষ, প্রস্রাবের জন্য যেতে হবে, মাও তো মানুষ, ঘুমের জন্য তো তন্দ্রা আসবে, মাও তো মানুষ, গোসলের জন্য তো যেতে হবে, ওই টাইমটা তো আপনার সেবা নিতে পারে না। এবার বুঝতে পেরেছেন আল্লাহ কেন ঘুমায় না? আমি মনে হয় বুঝাইতে ব্যর্থ হয়েছি। সবচাইতে ভালোবাসে মা, কিন্তু মা ঘুম আসার কারণে পাঁচটা মিনিট হলো ঘুমায়, যত্ন নিতে পারে না। ওই পাঁচ মিনিট রব বলে যে তোদের যত্ন নেওয়ার জন্য আমি আল্লাহ ঘুমাইও না। আর একটু জোরে বলেন না, আল্লাহর কোনো ঘুম, ঘুম তো দূরের কথা, তন্দ্রা, তন্দ্রাই বেকি ওই স্কুল জুড়েই দেবে রে। আল্লাহ পাক বলে আমার ঘুমও নাই, তন্দ্রাও নাই, চব্বিশটা ঘন্টার প্রতিটা ঘন্টার প্রতিটা মিনিটে প্রতিটা সেকেন্ডে আমি আল্লাহ আমার প্রত্যেকটা সৃষ্টির প্রতি দয়া করতেই থাকি, নজর করতেই থাকি, মায়া করতেই থাকি, খেয়াল রাখতেই থাকি। তাহলে ওই রকম একজন স্রষ্টা আমাদের আছে ভাই? শেষ পর্যন্ত সবাই বলেন, ওই রকম একজন স্রষ্টা আছে যিনি সবকিছু দেখেন এমন স্রষ্টা আছে, যিনি সব শুনেন এমন স্রষ্টা আছে, যিনি সেকেন্ডের ভিতর দিনকে রাত, রাতকে দিন বানাতে পারে এমন পাওয়ারফুল স্রষ্টা আছে, যিনি বাঙ্গা তকদিরকে জোড়া লাগাই দিতে পারে সেকেন্ডের ভিতরে এমন একজন স্রষ্টা আপনাদের আমাদের আছে। তাহলে আমাদের তো আসলে টেনশন করার কোনো দরকারই নাই।